আজকে আমি আমাদের বাসায় যাচ্ছি, মানে বাবার বাসায় যাচ্ছি। আজকে আমাদের বাসায় একটা মিলাদ আছে। আব্বুর শরীর মাঝখানে অনেক খারাপ ছিল, আপনারা অনেকেই জানেন আব্বু হসপিটালাইজ ছিল, এখন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো, বাসায় আছেন। তো আব্বু হসপিটাল থেকে আসার পরেই বলতেছে বাসায় একটা মিলাদ দিবেন, সব ভাই বোনেরা ওনারা একত্রিত হবে। আমাদের তো সব রিলেটিভরা পাশাপাশি, তো যে কোনো একটা ফাংশন হলে বা যে কোনো কোনো কিছুতে আমরা সবাই মিলে একত্রিত হই। তো আজকে মিলাদের উসিলায় সবাই একত্রিত হবে।
আমাদের বিশাল বড় ফ্যামিলি, আব্বুরা প্রায় দশ ভাই বোন ছিলেন। তো অনেকেই আসছেন, চাচা, খালা, ফুপু, মামা, অলমোস্ট সবাই আসছে। অনেক দিন পর বাসায় বিশাল একটা গেট টুগেদার হলো।
আর আমি এসে ফ্রিজ খুলতেছি, কারণ অলমোস্ট সবার খাওয়া দাওয়া শেষ, ফ্রিজে আর কি আছে। তো দেখি যে পায়েস আছে। আম্মুর হাতের পায়েস অনেক মজা হয়। যদিও আম্মুকে বাসায় বলছিলাম যে তুমি নিজে কিছুই রান্না বান্না করবা না, যেহেতু মোটামুটি প্রায় এক দেড়শো মানুষের আয়োজন, বাড়ি থেকে সব রেডি করায় নিয়ে আসবা। আম্মুর শরীরটাও ভালো না, আব্বুর সাথে দৌড়াদৌড়ি করতে গিয়ে তো আম্মু অসুস্থ হয়ে গেছে। তারপরেও আম্মু মানে বাহির থেকে খাবার আনার পাশাপাশি ঘরেও এটা সেটা রান্না করছে। আর প্রাপ্তি সারাটা দিন গেছে ওর ঘুমায়, মানে আমি আসার পর তো দেখি ঘর ভর্তি মেহমান, কিন্তু প্রাপ্তি ঘুমাচ্ছে। আমি এসে দেখি প্রাপ্তি ঘুম। এখন সন্ধ্যার দিকে ওকে ঘুম থেকে তোলা হয়েছে, কিন্তু কিছুতেই চোখ থেকে ঘুম যাচ্ছে না। ভাইকে দেখে একটুখানি চোখটা খুলছে। প্রাপ্তির জন্য এই ড্রেসটা নিয়ে আসছিলাম, এটা আমাদের পেজে নতুন আসছে। এখন ওরে কি পরাবো, ও তো ঘুমেই ঢুলে পড়তেছে, এখন আবার ঘুমায় যাবে, কোনো রকম একটু উঠছে। আর আমি এই তো আম্মুর পায়েস নিয়ে বসছি, আর এটা একদম খাঁটি দুধের পায়েস। আম্মুর পায়েসটা অনেক মজা হয়। আর এই যে চাদরটা দেখতে পাচ্ছেন, এটা থ্রিডি চাদর, আমাদের প্রিয় কালেকশনস পেজের চাদর। এই চাদরগুলা যে আম্মু ইউজ করে কি পরিমাণ মজা পাচ্ছে, আম্মু শুধু বলে যে প্রাপ্তি সারাদিন ঘর নোংরা করে, চাদরের মধ্যে চকলেট লাগায়। তো এই চাদরগুলো ধুইতে নাকি খুব আরাম, আর এটা তো সিল্কি টাইপের, দেখতেও সুন্দর লাগে, ধুইতেও আরাম। সাথে আমার পেজের সুন্দর একটা প্রমোশনও হয়ে গেলো। এই চাদরগুলো কিন্তু আমাদের পেজে পাবেন। আর আপনারা সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আব্বু আল্লাহর রহমতে আগে চেয়ে অনেক ভালো আছে। আর প্রিয়র বাবার শরীরটা ভালো না, সে তো ডেঙ্গু থেকে উঠছে, মাঝখানে সেও হসপিটালাইজ ছিল। একসাথেই দুইজন, মানে প্রিয়র বাবা সুস্থ হয়ে কিছুটা উঠার পরে আব্বু পরের দিন অসুস্থ হয়ে গেছে। তো ডেঙ্গু হয়েছে প্রিয়র বাবার, সে হাঁটতেই পারতেছে না। তো নর্মালি সে ফুচকা খায় না, এবার বলতেছে সে ফুচকা খাবে। তো তার জন্য নিচের থেকে ফুচকা আনা হয়েছে, আমাদের এলাকার স্পেশাল ফুচকা, টুস্কার ফুচকা, আমাদের বাসার নিচেই পাওয়া যায়। আর আমি একটু পর পর বাসায় আসলে ফ্রিজ খুলি, যে মনে হয় কি ফ্রিজে খাবার দাবার মনে হয় নতুন করে উৎপাদন হয়েছে। এই অভ্যাসটা আমার ছোটোবেলা থেকেই, মানে বারবার ফ্রিজ করলে কি খাবার, মানে ফ্রিজে বারবার খাবার চলে আসবে বিষয়টা তো তা না, কিন্তু একটু পর পর মনে হয় ফ্রিজ খুলে দেখি কি আছে কি আছে। আপনাদের কার কার এই অভ্যাস আছে বলেন তো, যে একটু হাঁটাচলা করতেছি একটু ফ্রিজ খুলে দেখি তো কি আছে। প্রতি ঘন্টায় ঘন্টায় তো আর ফ্রিজের খাবার চেঞ্জ হয় না, কিন্তু প্রতি ঘন্টায় ঘন্টায় একবার ফ্রিজ না খুললে মনে হয় ভালো লাগে না। আর আমাদের ঘর ভর্তি মেহমান, আমি দেখতেছিলাম আমার ঘরে আমি এখনও যাওয়ার সুযোগই পাই নাই, সব ঘরে মানুষ। অনেক ভালো লাগতেছিল যে অনেক দিন পর এমন সুন্দর একটা গেট টুগেদার, আমার সব খালারা আসছে, সব ফুপুরা আসছে, সব চাচারা আসছে, চাচাতো ভাই বোন, আলহামদুলিল্লাহ সবার সাথে দেখা হয়েছে। প্রাপ্তি আবার ঘুমাই গেছিল।
এখন ওকে উঠানোর চেষ্টা করা হচ্ছে, রাত প্রায় আটটা বাজে। এই যে এখনও ঢুলু ঢুলু, মানে আমি মনে হয় তিনটা বাজে পৌঁছাইছি, এই এতক্ষণ যাবত ঘুমাচ্ছি। আর এই তো প্রাপ্তির এই ড্রেসটা আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন একদম তিন মাস থেকে তিন বছর পর্যন্ত। প্রাপ্তিটা তিন, তিন বছরের মাপে। আর এই যে দেখেন, বললাম না চাদরের মধ্যে সারাক্ষণ এটা সেটা মুছবে। এই চাদরটাও কিন্তু থ্রি ডি চাদর, এগুলা হচ্ছে উল টাইপের থাকে, একটু মোটা টাইপের চাদর, দেখতে খুবই সুন্দর। আমাদের পেজে সব ডিজাইন নেই, মোটামুটি অ্যাভেলেবেল আছে, এখন ডিসকাউন্ট প্রাইসও পেয়ে যাবেন। যেহেতু শীত সামনে, এই, এই চাদরগুলো আমরা সামনে আরও কালেকশন উঠাবো। এগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। চাদরটা অনেক মোটা, উপরে হচ্ছে সিল্ক আর ভিতরে হচ্ছে উলের মতো, তো কেউ কমফোর্টারের মতো করে মানে গায়ের চাদর হিসেবে ইউজ করতে পারবে। দেখছেন কত সুন্দর থ্রি ডি ফ্লাওয়ার। আম্মুর এই চাদরগুলো খুবই পছন্দ। আম্মু এবারও বলছিল আরেকটা নিয়ে যাইতে, আমি যাওয়ার সময় নিতে ভুলে গেছি। বাসায় গিয়ে তো থাকার আর অপশন থাকে না। এই তো এখন আবার চলে আসবো। প্রাপ্তির সাথে দেখাই হলো না, এবার প্রাপ্তি ঘুমাই ঘুমাই পুরাটা বেলা পার করে দিছে।